নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো, দাদু ঠাকুরদার সম্পত্তিতে আপনার ভাগ কত, কেন কেউ কম পায় আর কেউ বেশি পায়? আমরা হিসেবটি আজকে দেখব। এই তথ্যসূত্রটি নিউজ আঠেরো বাংলা থেকে নেওয়া হয়েছে। আমরা যদি এই প্রতিবেদনের উত্তর খোঁজার চেষ্টা করি তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে দেশ, সেখানে বিভিন্ন কমিউনিটির মানুষ বাস করে এবং তাদের যে সম্পত্তির ভাগ, সেই ভাগটা কিন্তু বিভিন্ন উপায়ে হয়ে থাকে। হিন্দুদের ক্ষেত্রে হিন্দু উত্তরাধিকারী আইন রয়েছে, সেই আইন অনুসারে হয়। আর মুসলিমদের ক্ষেত্রে তাদের যে আইন রয়েছে সেই আইন অনুসারে হয়। তাছাড়া খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রায় হিন্দু উত্তরাধিকারী আইনের মতন হয়। এবার আমরা এখানে হিন্দু উত্তরাধিকারী আইনের কিছু অংশ দেখে নেব। আর মুসলিম যে আইন রয়েছে উত্তরাধিকারী আইন, সেখানে জানেন একজন ছেলে যে ভাগটা পাবে একজন মেয়ে তার অর্ধেক পাবে, এটা ওনাদের নিয়ম। আর তাছাড়াও আরও কিছু সম্পত্তির ভাগের নিয়ম রয়েছে, তবে মূলত আজকে আমরা হিন্দু উত্তরাধিকারী আইনে যেটা রয়েছে সেটা আলোচনা করছি। এক কথায় এর উত্তর হলো, দাদু বা ঠাকুরদার যত বড় সম্পত্তিই হোক না কেন, তাতে পিতার যতটুকু ভাগ সেটুকুই সন্তান পাবে। একান্নবর্তী পরিবার, অর্থাৎ আপনারা জানেন সেটা জয়েন্ট ফ্যামিলি বা বড় ফ্যামিলি, সেটা বলা হয় একান্নবর্তী ফ্যামিলি। বাবা, মা, কাকু, কাকিমা, ভাই, বোন, দাদু, ঠাকুমাদের নিয়ে বড় সংসার সেটা, এটাই এদেশের সংস্কৃতি। তবে ইদানিং একান্নবর্তী পরিবার ভাঙছে, স্বামী স্ত্রী আর সন্তান নিয়ে পরিবর্তিত হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলিতে। এই পরিস্থিতিতে পৈতৃক সম্পত্তির অংশ নিয়ে বিবাদ দেখা দেয়। এবার আমরা একবারে মেন পয়েন্টে চলে আসি, কেন আমরা এই ভাগটা নিয়ে প্রশ্ন উঠছে বা কেউ কম পাচ্ছে বেশি পাচ্ছে। দেখুন, তার কয়েকটি ব্যাখ্যা রয়েছে। প্রথম যে ব্যাখ্যাটা, সম্পত্তি ভাগ হতে হতে একবারে সম্পত্তিটা ছোট হতে হতে সম্পত্তি কিন্তু ছোট হয়ে যাচ্ছে এবং পরিমাণ কমে যাচ্ছে, এটা তো একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর, যদি দেখা যায় ঠাকুরদা আপনার যে সম্পত্তি ঠাকুরদার রয়েছে সেটা উনি উইল করে গেছেন এবং তার মৃত্যুর পর উইলটা কার্যকর হয়েছে, সেক্ষেত্রে উত্তরাধিকারী আইনে সম্পত্তি পাওয়া গেলেও যেহেতু ঠাকুরদা উইল করে সম্পত্তি দান করে গেছেন বা উইল করে গেছেন, যে কোনো এক ছেলেকে দিয়ে গেছেন সেই সম্পত্তি, তখন তার কাছে কিন্তু বেশি পরিমাণে সম্পত্তি চলে গেছে। আর যে অংশ উইল করেননি সেই অংশটা উত্তরাধিকারী আইন অনুসারে ভাগ হয়েছে, এবং যে অংশ উইল করেননি সেই অংশে যিনি উইলকারী ব্যক্তি মানে উইল পেয়েছিলেন তিনিও কিন্তু ভাগটা পেয়ে গেছেন, যেহেতু ওই অংশটা উইল করেননি। এই জন্য একজন বেশি এবং একজন কম সম্পত্তি কিন্তু পায়। আমরা এখানে আরেকটু আলোচনা করে নিই। দাদু বা ঠাকুরদার যত বড়ই সম্পত্তি হোক না কেন তাতে পিতার যতটুকু ভাগ সেটুকুই সন্তান পাবে, এটা আমরা জানলাম। চার প্রজন্মের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তির কথা বললে পিতামহ থেকে শুরু হবে। পিতামহ মানে আমার আপনার যে পিতা তার পিতা। ধরা যাক পিতামহের দুই ছেলে, তাদের মধ্যে সম্পত্তি ফিফটি ফিফটি ভাগ করা হবে। তবে পরিবার আলাদা না হলে ভাগের প্রশ্ন নেই। অনেকে আবার করে কি যে ভাগ করে না, তারা কিন্তু এক জায়গায় থেকে যায়, সেই কাকা জেঠু সবাই এক জায়গায় থেকে যায়, সেটা একান্নবর্তী ফ্যামিলির মতোই। আর যাদের ভাগ হয় তাদের কিন্তু সম্পত্তিটা ফিফটি ফিফটি ভাগ হয়ে যাবে। তবে পরিবার আলাদা না হলে ভাগের প্রশ্ন নেই। এখন ধরে নেওয়া যাক কারো দাদার দুই সন্তান এবং তার এক, এখন যে সম্পত্তি দুজনার মধ্যে ভাগ হয়েছিল এখন তার তিনজনার মধ্যে ভাগ হবে। তবে এখানে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ ভাগ হবে না তিনজনার মধ্যে। যার এক সন্তান সে বাবার পঞ্চাশ শতাংশই পাবে, আর যার দুই সন্তান তার বাবার পঞ্চাশ শতাংশ সম্পত্তির আবার দুই ভাগ হবে, অর্থাৎ পঁচিশ পঁচিশ শতাংশ ভাগ করে পাবে। দুই ভাইয়ের মধ্যে ভাগ হয়ে গেলে বাবা সম্পত্তির পঁচিশ শতাংশ পাবেন। এখন ধরে নেওয়া যাক কারো দুই ভাই এবং পিতার ভাইয়ের অর্থাৎ কাকার এক ছেলে, তাই তিনি সম্পূর্ণ সম্পত্তির পঁচিশ শতাংশই পাবেন। একই সময়ে আবার মাত্র বারো দশমিক পাঁচ শতাংশ আপনার ভাগে আসবে, মানে যত ভাগ হবে তত কমবে। এগুলো আপনারা সবাই জানেন। এই কারণে গ্রামে দেখা যায় কয়েক প্রজন্ম আগের একই পরিবারের কিছু লোকের কাছে অনেক জমি, আবার কারো কাছে খুব কম। এক্ষেত্রে উইল একটা বড় ভূমিকা পালন করে। উইল লেখার পর যদি পূর্বপুরুষ মারা যান তাহলে সম্পত্তির ভাগ নিয়ে বিবাদের সম্ভাবনা কম থাকে। অনেক সময় উইলে সব কিছু ভাগ না করে একই ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়। এটি আইনত বৈধ এবং এরপরে অন্য কোনো দাবিদার সম্পত্তি দাবি করতে পারে না। যদি দেখা গেল ঠাকুরদা উইল করে গেছেন এবং একই জনকে সব সম্পত্তি দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু কিছু করার নাই, যতই উত্তরাধিকারী আপনার আইন থাকুক। তবে লিখিত উইল না থাকলে উত্তরাধিকারীর ভিত্তিতে সম্পত্তি ভাগ করা হয়, যে মৌখিক উইল কিন্তু চলে না। এতে পুরো সম্পত্তি উত্তরাধিকারীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। উত্তরাধিকারীর বর্ণ হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো পঁয়ষট্টি, এখানে উনিশশো ছাপ্পান্ন হওয়া উচিত ছিল। লক্ষণীয় যে মুসলিম সমাজের সম্পত্তি অন্যভাবে বন্টন করা হয়। এই হিন্দু উত্তরাধিকারী আইনের মতন কিন্তু মুসলিম সমাজে ভাগ হয় না, তাদের একটা নির্দিষ্ট আইন রয়েছে, সেই আইন অনুসারে ভাগ হয়। সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে মেয়েরা কখন কি ভাগটা পাবে, ছেলেরা কখন কি ভাগ পাবে, সেটা কিন্তু পরিষ্কার উল্লেখিত রয়েছে। তবে আমরা যেটা বললাম, অনেকে যারা মনে করেন যে আপনাদের ছেলে মেয়েদের মধ্যে কোনো সমস্যা হতে পারে, তাদেরকে বলে রাখবো যে আপনারা উইল করে দিয়ে সবাইকে সমান ভাগ দিয়ে যেতে পারেন এবং কে কোন অংশ পাবে তার চৌহদ্দি উল্লেখ করে দিতে পারেন। উত্তর দিকে কি রয়েছে বা কত ফুট রয়েছে, দক্ষিণ দিকে কত, পূর্ব দিকে কত, পশ্চিম দিকে কত, বা কোন অংশ কার কোন দিক, এটা কিন্তু চিহ্নিত করে দেওয়া দরকার। তাহলে ভবিষ্যতে আপনার ছেলে মেয়ের মধ্যে কোনো ঝুট ঝামেলা, মারপিট এগুলো হবে না বা সম্পত্তি নিয়ে বিবাদ দেখা দেবে না। এটা করে আপনারা উইল করে নিতে পারেন। উইলটা করা কিন্তু বিশেষ করে আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য খুবই দরকার। কারণ আপনারা জানেন যে এই আমাদের মা বাবারা যারা রয়েছে তারা সম্পত্তিটা ভাগ না করে যত বড় ভুল হয়েছে যে সম্পত্তি নিয়ে কে কোন অংশ পাবে সেই যে ঝামেলা, কিংবা এজমালির যে সম্পত্তি যদি কেউ কেনে তাদেরও ঝামেলা। তাই সব দিক থেকে সমস্যার সমাধান করতে গেলে উইলটা ভীষণ প্রয়োজন। তবে অনেকে ভাবেন যে আমার সম্পত্তি থাকলো, সে আমার মৃত্যুর পর কে কি করবে সেটা তাদের ব্যাপার, অনেকে ভাবেন, কিন্তু এটা করবেন না। আপনার যে সন্তান যারা রয়েছে তাদের মধ্যে সম্পত্তি সমানভাবে বন্টন করে দেন, কে কোন অংশটা পাবে সেটা বলে দেন, তাহলে কিন্তু ঝামেলাটা থাকবে না। যাই হোক, আজকে ভিডিওটি এইটুকুই। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।